দিছে ভাই কোন দিন মনে করেন কি যদি চল্লিশের নিচে লতে হতেন জিন্দিগিতে রাখ।
হয়ে গেল, অলরেডি টাকা লেনদেন করতেছে। ভাই কোথায় যাবে এটা? নোয়াখালী। আজকে হাটে নোয়াখালীর কাস্টমারই বেশি দেখা যাচ্ছে। দর্শক নোয়াখালী
এখন বর্তমানে গরুর দাম বাড়তে, বর্ডার কোনো গরু নাই।
বাড়তি, তাই দর্শক গরুর দাম একটু বাড়তি, দুইয়ের উপর যাইতে হবে সাদা বলদ গরুরা। ভাই সর্বশেষ কেউ যদি নিতে চায় কত রাখবেন আখের?
হয়তোবা এটা কিন্তু বেচাই আমি বলছি, হয়তোবা যদি আসে আমি তার দুই হাজার সম্মান করবো।
জি হ্যাঁ, সম্মান করবেন।
আবার দাম মনে করেন না দুশো পাঁচচল্লিশ চাইম, দুশো পঁয়ষট্টি চাইম, কোনো লাভ হবে না।
আচ্ছা, মানে কাছাকাছি চাইছেন যেন কথাবার্তা বলতে।
হ্যাঁ।
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
দেশি দেশি, হ্যাঁ দেশি, হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
হাবিবুল্লাহ ভাইকে দেখা যাচ্ছে। হাবিবুল্লাহ ভাই কি অবস্থা ভাইয়া? কয়টা আজকে আছে?
আজকে আছে প্রায় বাইশটা, হম বাইশটা ইন্ডিয়া করে দিতাম না আড়াইশো ভাই, ঠিক আছে, যে এটা সত্য এটাই।
বাইশটা। কয়টা বেচা বিক্রি হয়েছে ভাই? না, যেটা সত্য ওইটাই। আচ্ছা, কয়টা বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি এখনো হয় নাই, হবে
আজকের গরুগুলো একটু মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের। হ্যাঁ এইগুলো চাহিদা ভালো, কুরবানির লাগে ভালো, দুইজন না তিনজন না দিয়া লাগবে একটা, বুঝেন না।
এই গরু চাহিদা বেশি নাকি? আচ্ছা আচ্ছা, এই গরুটা কত চাইবেন?
এগুলোর দাম হইলো পঁয়ষট্টি, হম পাঁচচল্লিশ, সাতচল্লিশ, এই তাহলে এটা মাংসের হিসাব নাই না, পঞ্চাশ হলে বিক্রি।
এক পঁয়ষট্টি। বলছে কিছু বাজারে? ভাই মাংসটা কতটুকু হবে? মাংসের হিসাব নাই।
আমি আপনারা কই এক দুই তিন এই চার, এই চারটা গরু এবারে যে পঞ্চাশ হলে বিক্রি, তা পঞ্চাশ করে হলে বিক্রি।
পঞ্চাশ হলে বিক্রি। তাহলে কোরবানির গরু কোনো মাংসের হিসাব নাই।
না না, কোরবানির গরু তো মাংসের হিসাব করে লাভ আছে।
আচ্ছা, ওদিকের থেকে কয়েকটা গরুর দাম জানান
হম এই স্যার, এই চারটা গরু এবারে পঞ্চাশ করে হলে বিক্রি।
ভাই। এই গরুগুলোর দাম কত করে চাইবেন?
কোনটা?
এইটা জি কত আছে?
এটা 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 দাম কমে আছে, এটার দাম পাঁচচল্লিশ, হ্যাঁ পঁয়ত্রিশ হলে বিক্রি।
পাঁচচল্লিশ। পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি।
হুম
মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু এটা।
এর চেয়ে সুন্দর আছে এই যে
কত চাইবেন এগুলা? কেউ যদি এই তিনটা নিতে চায় একসাথে কত রাখবেন?
এই তিনটা, এই তিনটা নেওয়া হলে যদি যদি নেয় এবারে সে পাঁচপান্ন করে বিক্রি।
জি পঞ্চান্ন করে।
হ্যাঁ পঁয়ষট্টি করে দাম, পাঁচপান্ন করে হলে বিক্রি,
দর্শক পঁয়ষট্টি করে চাওয়া দাম, পঞ্চান্ন হলে বেচা বিক্রি করবে।
এই পঞ্চান্ন করে হলে বিক্রি।
ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
হুম হুম এগুলো এই যে সবগুলো ওই যে
ভাই আর কয়টা আছে এদিকে? অনেকগুলো আছে। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই কোন কোন হাটে যাবেন এই কয়েকদিনের মধ্যে?
হ্যাঁ ভাই, এ বাচ্চা কোনটা?
দর্শক এদিকে কথাবার্তা চলতেছে, কয়েকটি গরু দেখা যাক কোনগুলা কোনগুলা ভাই?
ষাট।
এটা দর্শক এক ষাট দিয়ে বেচা বিক্রি করে ফেলছে এই মাত্র উনষাট।
এ বাস হয়ে গেছে উনষাট, উনষাট, উনষাট।
দর্শক এক উনষাট দিয়ে মাত্র বেচা বিক্রি হলো ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই নিচে কাটা, নিচে কাটা আপনারা নিচ্ছেন ভাই?
হ্যাঁ এই যে এই যে আমার বড় ভাই নিছে, বহুত দিন পরে আজকে একটা ধরা গেল আমার কাছে।
বড় ভাই কি অবস্থা? হ্যাঁ তাই না ভাই, কিন্তু ভাই
হ্যাঁ আর নিয়ে নেই, আজকে নিছে প্রতি বছর, প্রতি বছরে এই বছরে ফার্স্ট আজকে নিল, আজকে নিছে।
আজকে তাহলে বছরের অনেক মাস চলে গেছে,
ও আমার তো নিতে পারছে না, আমার আমার ছোট ভাই তো নিছে।
আমরা মনে হয় কম দামে দেন না।
না না, ওর লগে আমার লগে কথা বলে না, ব্রেকফাস্ট হয়েছে কি, আমি কাম দাম যদি ছোট চাই ও আরো হইয়া যায়, ওর লগে দাম চাই কররা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই তো আমার নিয়ে ব্যবসা করে, এই জন্য একটু কম দামে চাই। কম দামে কিনতে পারলে
না, দাম কমাইছে না, রাইট মতো আছে।
সুন্দর হয়েছে।
ও আমার এক হাজার সম্মান করে হয়েছে কোন সাইড হলে,
আচ্ছা দর্শক সুন্দর করে পাইছেন ভাই।
এই চান,
এটা কত চাবেন ভাইয়া?
এই এই জোড়াটা একটা না, এই জোড়াটা দাম চাইলে তো মনে করেন নব্বই, বুঝলেন?
হ্যাঁ জোড়াটা কত চাবেন? হ্যাঁ বেচা বিক্রি কত?
বেচা বিক্রি পাঁচপান্ন হলে বিক্রি, তিনশো তিনশো পঞ্চান্ন হলে বিক্রি।
পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন হলে বেচা বিক্রি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ না, সমান সমান তো পড়াই দুই চার পাঁচ হাজারটা লাভ লাগবো না, বুঝলেন না?
সমান সমান দেওয়া যায় না? হ্যাঁ আচ্ছা দর্শক সমান সমান কি নেয়, তবে চার পাঁচ হাজার টাকা ওনাদের খরচ আছে এবং লাভের অংশ আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো
ভাই এগুলো তো একটু মাংস কম, এই গরুটা কত চাইবেন?
এইগুলো তো এরপরে তো পঞ্চান্ন ষাটের নিচে না, না এইটা আবার পঁচাত্তরের নিচে, এটাও পঁচাত্তর আশির নিচে না,
পঞ্চান্ন ষাটের নিচে নাই। দর্শক ছোট থেকে বড় বিভিন্ন সাইজের গরু আজকে দেখা যাচ্ছে। ভাই এটা কত?
এটা তো আশির নিচে না, না না।
আশির নিচে নাই। ভাই এই গরুটা একটু ওজনটা ধারণা করেন তো, এই গরুটা একটু ওজন ধারণা করেন কিরকম হবে?
হুম, এইটার ওজন ধারণা কত লইব? পনেরো ছয় মন,
পনেরো ছয় মণ।
পনেরো ছয় মন করছিল, সাড়ে পাঁচ মন নেট আছে।
দর্শক পনেরো ছয় মণ ধারণা করতেছে ভাই। তারপরও আপনারা হাটে আসবেন, দেখে শুনে গরুগুলা ক্রয় করবেন। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one eight three seven বিয়াল্লিশ চল্লিশ বত্রিশ।
Zero one eight three seven বিয়াল্লিশ চল্লিশ বত্রিশ।
জি,
দর্শক আপনারা চাইলে হাবিবুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
নিচে নাই, নিচে নাই, নিচে নাই।
এদিকে প্রচুর ক্রেতা দেখা যাচ্ছে এবং বেচা বিক্রিও চলতেছে এদিকে।
ভিডিওতে বলে দিছি না, এই রে
ভাইয়ের এখানে দেখা যাক কোন গরুগুলো বেচা বিক্রি করে, আমরা একটু দেখবো।
ভিডিওতে কম বলে আবার বাজারও বেশি বলছে, এইটা নাই।
হাবিবুল্লাহ ভাই
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে। ও এন ইয়া করছে।
দর্শক আমরা এদিক থেকে আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে।
যায়
বড় ভাই কি অবস্থা? কয়টা আনছেন ভাই আজকে?
ভালো।
কয়টা আনছেন গরু আজকে?
আশি পিস, আশি পিস, আশি পিস।
বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে প্রায় পনেরোটার মতন গেছে।
কয়টা হয়েছে? পনেরোটার মতো। আরো দেখাশোনা চলতেছে নাকি?
হুম
দেখি কোনগুলো গরু দেখা দেখাশোনা চলতেছে, বেচা বিক্রি করেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গরু দেখাশোনা চলতেছে ভাইয়ের এখানে। ভাই এই গরুগুলো একটু দাম জানাবেন। এই বড় গরুটা কত লট আকারে কত পড়বে?
এগুলা
এই তিনটা?
এটা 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 এই তিনটা এগুলা মনে করেন না দুইয়ের উপরে যেতে হবে।
এই তিনটা জি দুইয়ের উপরে
এখন বর্তমানে গরুর দাম বাড়তি, বর্ডার কোনো গরু নাই।
বাড়তি। তাই দর্শক গরুর দাম একটু বাড়তি, দুইয়ের উপর যাইতে হবে এই সাদা পালক গরুরা। ভাই সর্বশেষ কেউ যদি নিতে চায় কত রাখবেন আখের?
হয়তোবা এটা কিন্তু বেচাই আমি বলছি, হয়তোবা যদি আসে আমি তার দুই হাজার সম্মান করবো।
জি হ্যাঁ সম্মান করবেন।
আবার দাম মনে করেন না দুশো পাঁচচল্লিশ চাইম, দুশো পঁয়ষট্টি চাইম, কোনো লাভ হবে না।
আচ্ছা মানে কাছাকাছি চাইছেন যেন কথাবার্তা বলতে সহজ হয়।
হ্যাঁ এটাই।
আচ্ছা দর্শক এখানে বেশ সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে এবং ক্রেতা বিক্রেতা ভরপুর। এদিকে আরো কিছু গরুর টাকা লেনদেন চলতেছে, আমরা দেখাচ্ছি, সঙ্গে থাকবেন।
কোন ভাইয়া আসেননি ভালো ভাইয়া?
হুম
এখানে কি ভাইয়া?
টাকা লেনদেন চলতেছে, দেখি কোন গরুটার টাকা লেনদেন হচ্ছে।
ফুল এটা কার? এটা কে দিছে?
মুরব্বী কোনটা কোনটা কিনছেন?
এ এটা কি আইগা?
এইটা কত দিয়ে? দর্শক দুই লক্ষ বত্রিশ হাজার দিয়ে গরুটি,
আচ্ছা ইয়া এমনি কোনটা বসে?
হ্যাঁ
এইটা দুই লক্ষ বত্রিশ দিয়ে বেচা বিক্রি হয়ে গেল।
দিছে দিছে ভাই।
অলরেডি টাকা লেনদেন করতেছে।
কোন দিন মনে করেন নাকি যদি চল্লিশের
ভাই কোথায় যাবেন?
নোয়াখালী। আজকে হাটে নোয়াখালীর কাস্টমার বেশি দেখা যাচ্ছে। দর্শক, নোয়াখালী দুই লক্ষ বত্রিশ দিয়ে গরুটি বেচা বিক্রি হয়ে গেল। ভাই কি অবস্থা, কয়টা আনছেন আজকে ভাইয়া?
ঠিক আছে, আল্লাহ আল্লাহ
সাতষট্টি পিস। বেচা বিক্রি হয়েছে কয়টা? পাঁচ ছটা হয়েছে। দর্শক টাকাটি বুঝে নিচ্ছে ভাই, দুই বত্রিশ দিয়ে বেচা বিক্রি হয়ে গেল ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে।
হ্যাঁ, এদিকে কত?
দর্শক টাকাটি বুঝে পেল ভাই, দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে ভাই,
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
করবেন কইছি আজ তো বিলি ব্যান কত সকালে কত হয়েছে? ও।
দর্শক এদিকে প্রচুর গরু দেখা যাচ্ছে। গেলাম বড় ভাই।